নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন পুষ্পকাহন চ্যানেলের তরফ থেকে একটি নতুন ভিডিও, যেখানে কিনা বন্ধুরা আমরা জবা গাছ নিয়ে আলোচনা করতেছি, ট্রপিক্যাল জবা। এবং আমার পিছনে হাসি হাসি মুখে পুষ্পকাহন চ্যানেলের কর্ণধার অয়ন, ঠিক আছে। তো জবা গাছের ট্রপিক্যাল hibiscus এর যে ব্যাপার বর্ষাকালের দিকে যেটা করতে হবে সেটা নিয়ে আজকে আলোচনা করব আমরা। তো এটার মধ্যে খুব বেশি কিছু হাতি ঘোড়া নেই। ব্যাপারটা হচ্ছে এই সময় গাছকে একটু বর্ষার জল পেলে পরে দেখা যাবে গাছের এই গাঁট গাঁট থেকে এরম এরম হালকা হালকা নোড অ্যাক্টিভ হবে, এই যে এরম এই ধরনের নোড অ্যাক্টিভ হবে, ঠিক আছে, গাঁটে গাঁটে থেকে। এটা যত পুরনো গাছ তত বেশি হবে। এই যত কাষ্ঠল ডাল বেরোবে, যে গাছ এখান দিয়ে বেরোচ্ছে না, যত এই কাষ্ঠল পরিমাণ ডালের বেশি হবে তত গাঁট গাঁট থেকে নোড বেরোবে, ঠিক আছে। তো এই নোড বেরোনো মানেই কিন্তু গাছের বর্ষার এই হিউমিডিটি যখন বাড়বে এবং বৃষ্টি বাদলা শুরু হবে তখনই নোড বেরোবে। তখন আমাদের প্রধান কাজ থাকবে কি, আমেরিকান অস্ট্রেলিয়ান এই এর কথা বলছি, পুনার কথা বলছি, এটা কিন্তু পুনা, পুনার কথা বলছি না। এবং এই সময় দেখবেন গাছের কিন্তু উপরের পাতা ছোট হয়ে আসবে, যেই গরম পড়ে যাবে না তখন উপরের পাতা তলার পাতা ছোটো ছোটো হতে থাকবে, তখনই বুঝতে পারবেন যে এটা গরমের প্রাদুর্ভাব। এবং তারপরে যেই বর্ষা আসবে না, হিউমিডিটি বাড়বে, নোট ছাড়বে। তখন আমাদের কাজ হবে কি, এই নতুন যে ডালের মাথা মাথাগুলো, এই মেন ডালের মাথাটাকে, এই এটা এটা মেন ডাল কিন্তু, এটা মেন ডাল, এটা কিন্তু সাব ব্রাঞ্চেস, হ্যাঁ এটা সাব ব্রাঞ্চেস,
বন্ধুরা ভালো করে খেয়াল করুন কোনটা মেন ডাল আর কোনটা সাব ব্রাঞ্চেস, ভালো করে খেয়াল করুন।
এই যে এটা এটা মেন ডাল, এটা মেন ডালটা, এইটা সাব ব্রাঞ্চেস।
হুম হুম
তো মেন ডালের মাথাটিকে এরকম কুচুত করে কেটে দেওয়া, ঠিক আছে, এইটুকুন জায়গা কুচুত করে কেটে দেওয়া, আর কোনো কাজ না।
বাহ,
এবার দেখুন এই সাব ব্রাঞ্চেস বেরোচ্ছে, এটা ফার্স্ট ইয়ারের সাব ব্রাঞ্চেস, একে আমরা কাটবো না। কাটবো না তার কারণ কি, একদম লিকলিকে জরাজীর্ণ সরু, ডাল ছাড়ার প্রবণতা কম, ডাল কাষ্ঠল না হলে পরে গাঁট ছাড়ে না। এখান থেকে আবার যে গাঁট ছাড়বে সেটা আর ডাল বলে কিছু থাকবে না আর কি, সেটা মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, বাইনাকুলার দেখতে হবে, যদি ছাড়েও ছাড়া ছাড়াই চান্স বেশি। সুতরাং প্রথম বছরের সাব ব্রাঞ্চেস কাটবো না আমরা, মেন ডালের মাথাটা একটুখানি কেটে দেবো, দেখবেন এখান থেকে আরও ডাল ছাড়তে শুরু করে দেবে। এটা কিন্তু যখন তখন করলে হবে না, দেশি জবায় হুট করে কেটে দিলে ডাল ছাড়ে, সেটাতে এইসব এইসব করতে নেই। এই একটা ব্যাপার গেল। এই বর্ষাকালে একে খুব একটা বেশি খাবার দাবার না দিয়ে রাখতে হবে। মাঝে মাঝে একটা তেরো শূন্য পঁয়তাল্লিশ দু গ্রাম এক লিটার জলে গুলে গোড়ায় ফেলে দাও। ঠিক তার দিন পাঁচ সাতেক পরে বা ছদিন পরে, পাঁচ ছ দিন পরে একটা কুড়ি কুড়ি গোড়ায় জলে গুলে ফেলে দাও, আর কোনো কাজ নেই তোমার। আর তার পরবর্তীকালে একটু বায়োভিটেক্স অথবা একটা ম্যাগনেসিয়াম ইয়ে ওই ম্যাগনেসিয়াম সালফেটের একটা ডোজ দু গ্রাম এক লিটার জলে গোড়ায় ফেলে দাও, অথবা তুমি কুড়ি কুড়ির সঙ্গে ম্যাগনেসিয়াম পাইল করেও দিতে পারো, তেরো শূন্যের সঙ্গে দিও না, ঠিক আছে। এই একটা কাজ করা যেতে পারে। আর দ্বিতীয়ত আরেকটা করা যেতে পারে, যদি খুব মানে বর্ষা পাঁচ সাত দিনের জন্য নেই বা রোদ একটু শুষ্ক আবহাওয়া হয়ে গেছে, সেই সময় করতে হবে কি, একটা অ্যাগ্রোমিন ম্যাক্স একটা হোল্ড করে স্প্রে করে দাও একবার, এটা মাসে একবার।
আর একটা মিরাকুলান মাসে একবার। এই সামান্য কাজটুকু করলেই হবে। আর প্রথম দেখতে আমাদের খুব বড় টবে কিন্তু এই গাছ করা যাবে না। এইটা গাছটা আমি ছয় ইঞ্চিতে রেখেছি, এ কিন্তু আট দশ ইঞ্চিতে থাকতো, এর কিন্তু ব্যান্ড হয়ে যেত, ঠিক আছে, এ পুরো কালো ভালো হয়ে কেচ্ছা হয়ে যেত। তো সুতরাং ট্রপিক্যাল আমি মানে ছোটো পটে চেষ্টা করতে হয় করা। উল্টো দিকে পুনার জবা, পুনার জবা কিন্তু সেমি সিমটম হবে, পাতা ছোটো হয়ে আসবে, কিন্তু একে কিন্তু আমাকে করতে হবে কি একটু বায়োভিটা এক্সট্রা কি গোড়ায় ফেলতে হবে, ঠিক আছে, তেরো শূন্য পঁয়তাল্লিশ ফেলতে হবে, কুড়ি কুড়ি ফেলতে হবে, ম্যাগনেসিয়াম ফেলতে হবে, কিন্তু এ কাটাকাটি কিছু করার দরকার নেই। পুনার জবাকে বেশি প্রুনিং করতে নেই, ঠিক আছে। পুনার জবার ব্যাপারই হচ্ছে যখনই মাথায় নতুন ডাল আসবে ফুল হয়ে ব্লক হয়ে গাছ কাটতে গাছ ছাড়বে। পুনাকে এখন এখানে হাট করে কেটে দিলাম আমি, ব্যাস গাছ বসে গেল, আর ফুল ফুল মারা বন্ধ করে দেবে। মানে পুনার ডাবারই মাথা ব্লক হলেই তলা থেকে ডাল মারে, অটোমেটিক্যালি ঝোপ না ঝোপ ঝোপ হয়। তো ওইটা আমাকে পুনার জবা ফট ফট করে প্রুনিং করা যায় না, ঠিক আছে। তো সিম্পল দুরকমই দেখাচ্ছি আমি, এই ধরনের কাজকর্ম করলেই হবে। পুনাটাকে জল থেকে বাঁচিয়ে রাখতে, বৃষ্টির জল থেকে, পুনায় বেশি বৃষ্টির জল পড়লে মুশকিলে পড়ে যেতে হয়। আর এই সময় এমনি পোকামাকড় আক্রমণ হয় না, কিন্তু শামুক প্রচণ্ড থাকে। কারণ কারণ শামুক, এবার আমার যেমন শামুকে খেয়েছে সব পাতাগুলো, শামুকে খেয়েছে, ঠিক আছে, এগুলো শামুকে খেয়ে নিয়েছে। আমার ওখানে প্রচুর অর্কিডের জন্য প্রচুর শামুক থাকে, তো শামুক এসে খায়। তো শামুক থেকে বাঁচার জন্য কী করতে হবে, সিম্পল টবের পাশ দিয়ে গুঁড়ো চুন ছড়িয়ে দিতে হবে,
মানে কোন দিক থেকে নীলদা? আচ্ছা আচ্ছা, এখান থেকে
লক্ষণ রেখা,
লক্ষণ লেখা, রাইট।
ঠিক আছে, যাতে ওই প্রবেশ করতে না পারে শামুক। ওই শামুক যদি চুনের গুঁড়োর উপর দিয়ে যায় না, সঙ্গে সঙ্গে গলে যাবে, বিশেষ করে গলে যাবে। ওই চুনের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে একটু, গুঁড়ো চুন, যে কোনো গুঁড়ো চুন, এমনি পাথুরে চুন না, গুঁড়ো চুন, গুঁড়ো চুন যে কোনো ছড়িয়ে দিতে হবে, ঠিক আছে।
চুন মানে কলি চুন তো, একদম পান পান খাওয়ার যে চুন, পুরো চুন।
ওটা একটা ভালো পদ্ধতি। শামুক মারা, শামুক মারার জন্য খুব ক্রিটিক্যাল ব্যাপার, শামুক কট করে কোনো ওষুধে মারা যায় না, ঠিক আছে। সেখানে গুঁড়ো চুন ছড়িয়ে দিলে পরে আরামসে চলে যাবে শামুক, মানে ওখানে পাস করতে পারবে না, পাস করলেই মরবে।
এই যেমন আপনার এত সুন্দর সুন্দর পাতাগুলো শামুক খেয়ে এই দেখুন ফাটিয়ে দিয়েছে, পাতাগুলো ছিঁড়ে দিয়েছে একদম।
এটা হয়, হ্যাঁ, এই তো এখানেও খেয়েছে। কারণ আমার এখানে এই এই ভিতরটা অর্কিডের জন্য আমাকে জংলা পরিবেশ করে রাখতে হয় তলাটা, ওখানে প্রচুর শামুকের বাসা থাকে, মেশা বাসা করে।
এখানেও খেয়েছে, এই ঠিক।
আমি আবার একদিন ছাপ খাপ করে পুরো ওই চুন ফুন মারো পুরোটা, আর শামুক সব হাবি হবি হয়ে যাবে। তো এই বর্ষাকালে এটা উৎপাদ অনেকেরই হয়, সবারই হয় এটা, বহু বাগানিদেরই হয় এটা। তো শামুকের জন্য গুঁড়ো চুন ছড়িয়ে রাখলে হবে, কিন্তু গাছের গোড়ায় তা বলে চুন ছড়িয়ে দিলেন ওটা করবেন না আবার, ঠিক আছে। গুঁড়ো চুন বলতে গোড়ায় চুন ছড়িয়ে দিলাম, ওটা ওটা ওটা
নীল আরেকবার দেখিয়ে দিন বন্ধুরা, ভালো করে দেখুন, চুন কিন্তু গাছের গোড়ায় ছড়াবেন না, ছড়াবেন এইভাবে, হ্যাঁ ঠিক টবের আপনাদের যে ক্লেপট, এই ছয় ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চির, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে ছড়িয়ে দিয়ে তার উপরে টবটা রাখুন।
অথবা টব ছড়িয়ে দিয়ে টব রেখে দেয়। মোদ্দা কথা, এমনভাবে চুন ছড়াও লক্ষ্মণ রেখার মতন, শামুক গেলে চুনের ওপর দিয়ে যেতে হবে, ওইভাবে চুন ছড়ায়।
ঠিক ঠিক একদম
আর চুনের ওপর দিয়ে গেলেও ব্যান্ড বেজে গেল, বারোটা বেজে, আর যাবে না, নইলে পরেও গেল ওখানে, ঠিক আছে।
ঠিক। আচ্ছা নীলদা, একটু আপনার কথা প্রসঙ্গে বলি, এই যে আপনি যে এখানে যে প্রুনিংটা করলেন, এই যে কাটিংটা, এই যে কাটটা মারলেন, এখানে এই ক্ষতস্থানে কোনো ফাঙ্গিসাইড অথবা কিছু লাগাবো?
দূর দূর না না,
লাগাবার দরকারই নেই, কারণ বন্ধুরা কিন্তু অনেক সময় এই যে কাটিং করেন, এই যেমন কাটটা মারলেন আপনি এখান থেকে কাটটা করলেন, কাটের পর এরভাবেই রেখে দেবো, নর্মাল রেখে দেবো,
হ্যাঁ ও আমি লাগাই না কিছু, ওইসব কোনো বেকার কথা, ও লাগাতে গেলে তো বুড়ো হয়ে যাবো না, ও ওসব লাগানো মানে একেবারে বুড়ো।
সেটাই।
তো আমি বেসিক্যালি কিছু লাগাই এর মধ্যে খুব একটা না, তার কারণ হচ্ছে দেখো এইরকম থাকলে প্রচুর প্রচুর গাছ রয়েছে, প্রতিবার কেটে কেটে ফাঙ্গিসাইড লাগাবো সম্ভব কিছু হয়ও না ওতে খুব একটা কিছু, ঠিক আছে, ওগুলো বেকার কথা।
না, অনেক সময় বন্ধুরা প্রশ্ন করেন যেহেতু বর্ষাকাল, সেহেতু বর্ষার জলের মধ্যে একটা অ্যান্টিফাঙ্গাল।
ও গাছ মানে নিজের ভালো পাগলেও বোঝে, গাছে আরও বেশি বোঝে, ঠিক আছে। ওরম ব্যাপার না, জল লাগলে হুড় করে পচে গেল, ও ঠিক পটাক করে এখান দিয়ে ছেড়ে দেবে, এখান দিয়ে বের করে এই ছাড়ছে না, হুট করে ছেড়ে দেবে এখান থেকে, এইটুকুন মারা এইটুকুন যাবে ওখান দিয়ে ছেড়ে দেবে, এটা নিয়ম।
আচ্ছা
গোলাপে দেখছো না, দেখো কিরমভাবে একটু ওপরটা কালো হচ্ছে তলে ছেড়ে দিচ্ছে, ওই হচ্ছে ব্যাপার। ওরম কিছু হয় না, অত কিছু সূক্ষ্ম টুক্ষ ব্যাপার ট্যাপার করতে হয় না। তুমি যদি ফাঙ্গিসাইড পে করবে এমনি একটু করে অ্যামিস্টার টপ ফপ, তখন তো একটা নিয়েই নিল ওখানে, ওরকম হয় না। ওই ডাল কাটলে ওপরটা একটু একটুখানি খাই তলাটা যদি কালো এমনি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, ওটা কোনো দাঁড়িয়ে না।
আচ্ছা নীলদা একটা কথা, সেটা হচ্ছে ট্রপিক্যাল জবা তো আপনি বলেছিলেন বৃষ্টিতে ভেজানো যায়, ট্রপিক্যাল জবা বৃষ্টিতে ভেজানো যায়, কিন্তু পুনে জবা, এই যেমন বন্ধুরা পুনে জবা দেখছেন এখানে, এটি পুনে জবা, আর এটি দেখুন আপনাদের টিউটোরিয়াল ভিডিওতে দেখাচ্ছি ট্রপিক্যাল জবা।
হুম,
এই দুটি জবার মধ্যে নীলদা একবার বলেছিলেন যে ট্রপিক্যাল জবা আপনার বৃষ্টিতে ভেজান, কিন্তু পুনে জবা কখনোই কিন্তু বৃষ্টির জল খাওয়াবেন না। নীলদা এর পেছনে কারণটা একটু।
পুনে ময়েশ্চার নিতে পারে না বেশি বেশি। আমি পুনেকে হেসে করেছি, সিন্ডারে করেছি পুনেকে, দেখেছো সিন্ডারে করেছি, সিন্ডারে করলে বৃষ্টি রাখা যাবে, কিন্তু মাটি করলে যেই শিকড়ে জল নাম নেবে না, ও গাছ পুরো ওখান দিয়ে মানে নেতিয়ে নেতিয়ে কালো ফালো হয়ে গিয়ে একটা ইয়ে শিকড় নষ্ট হয়ে যাবে।
একদম
পুনে বেশি রুটে রুটে জল নিতে পারে না, পুনে ড্রাই রাখতে হয় পুনেকে, পুনে ড্রাই ড্রাই না হলে পারফরমেন্স পাবে না।
ঠিক। আর নীলদা ট্রপিক্যাল hibiscus এর রিপোর্টিংয়ের টাইমটা একটু বলে দিন,
রিপোর্টিংয়ের টাইম, রিপোর্টিং
একদম অ্যাকুরেট টাইম রিপোর্টিংয়ের ট্রপিক্যাল hibiscus.
দেখো ওটা তুমি মানে ওই যখন ফার্স্ট ফুল দেওয়া হবে, ফুল শেষ হয়ে যাবে না, সেই সময় করতে পারো, আবার তুমি ওই সেপ্টেম্বরের শেষেও করতে পারো।
হুম হুম সেপ্টেম্বরের শেষে, মানে সিজন যখন ওদের আসছে তার ঠিক আগে।
আর
আচ্ছা, এইটা কি ফাল্গুন মাসে করা যায়, মানে মার্চ মাস?
আমি বাংলা মাসটা না হিসেবটা একদম জানি না, মার্চ এপ্রিলে করা যেতে পারে, কিন্তু মার্চ এপ্রিলে তখন ওই সময়টা ফুল মারে মোটামুটি, মানে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে ফুল টুল দেয়।
আচ্ছা, মার্চ এপ্রিল, মার্চ এপ্রিলে করা যায়।
হ্যাঁ, মার্চের সময়টাও করা যেতে পারে, তো মার্চের সময় করলে সূক্ষ্ম রিপোর্টিং করতে হবে, বেশি রুট প্রুনিং করা যাবে না,
আর সেপ্টেম্বরে যখন আমরা রিপোর্টিং করবো তখন রুট পুনিং করা যেতে পারে, মানে তলার রুট আমরা কেটে দিচ্ছি, ফাইবার রুটে আমরা হাত দিচ্ছি না, fibre root as it is intact থাকবে যেমন আছে ফাইবার রুট। নিচের রুটটা আমরা, নিচের যে রুট প্যাড ওটা আমরা কাটছি, কেটে নতুন মাটির সঙ্গে আমরা গুলটা হালকা ছেঁচে বসিয়ে দেবো নর্মালি
ওটা ওটা কেটে দেবে, ওটাই ওটাই করতে হবে। আর টপিক্যাল ডিসকাশন ছোটো টবে করতে হবে, গাছ অনুযায়ী একটু চাপা টবে করতে হবে।
ছোটো টব। মানে যখন আমরা ধরুন এই যে যেমন এটি এখন মানে ছয় ইঞ্চিতেই থাকবে, এবার এক বছর থাকবে, এবার ছয় ইঞ্চি থেকে নেক্সট যে রিপোর্টিংটা আটে যাবে।
এই গাছ এক বছর এখানে থাকবে ছয় ইঞ্চিতে, এক বছর আট আটে যাবে, গাছ যখন এতটা উঠে যাবে, এতটা মতন হাইট উঠে যাবে, তখন আটে যাবে, ঠিক আছে।
আচ্ছা
টাইট করে করতে হবে, বেশি বেশি ইয়ে করলে তখন গাছ চলে গেল, বেশি বেশি মিডিয়া বড় টবে দিলে গাছ চলে গেল, দাঁড়িয়ে চলে যাবে, কিচ্ছু করা যাবে না।
একদম।
বেশি খাওয়ার বেশি মিডিয়া এগুলো লাগে না, খুব সিম্পল।
মানে ট্রপিক্যালে বিশেষ করে বলছেন তো?
তা আমি আমি বছর ছয়েক ধরে এই গাছ প্রচুর করেছি। একসময় গোলাপের জবাই ছিল আমার, শুধু গোলাপ ছিল না, তো তখন দেখে নিই, মানে এরকম বড় বড় আমার হাইটের জবা ছিল এইসব জবাগুলো।
ঠিক ঠিক
তো বেশি বড় টব, বেশি মিডিয়ে, বেশি খাওয়া, বেশি ইয়ে বারোটা বেজে যাবে গাছ, হালকা ফুলকিতে করতে হবে।
ঠিক ঠিক কথা। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও থেকে অনেক নতুন নতুন তথ্য উঠে আসলো। নীলদা কিন্তু আমাদেরকে কিন্তু ট্রপিক্যাল hibiscus আর পুনে hibiscus এর যে বর্ষাকালীন যে পরিচর্যা সেটা কিন্তু নীলদা আমাদেরকে বলে দিলেন। আর চেষ্টা করবেন এই কথাগুলো মেনে ট্রপিক্যাল hibiscus করতে, আশা করি আপনারা হতাশ হবেন না। আর নীলদাকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পকাহন এরকম একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান। চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।